মোটামুটি 12 দিন 13 দিন ধরে আছে এরমভাবে, আরও বেশি কম করে 12 দিন 13 দিন,
রাস্তায় যেন মরণ ফাঁদ, যে কোনো সময় ঘটে যেতে পারে অঘটন। এই দৃশ্য চোখে পড়ল তারকেশ্বর বিদ্যা মন্দির প্রাথমিক বিদ্যালয় ও তারকেশ্বর উচ্চ বিদ্যালয় সংলগ্ন বাজার রোডে। স্থানীয় ব্যবসায়ী এবং ছাত্রছাত্রীদের স্কুলে দিতে আসা অভিভাবকদের দাবি, বেশ কিছুদিন ধরেই রাস্তার নবনির্মিত ড্রেনের স্ল্যাব ভেঙে মরণ ফাঁদের সৃষ্টি হয়েছে। রাস্তার দুপাশে দুটো স্কুল, ছাত্রছাত্রীদের স্কুলে যাওয়ার পথে যে কোনো সময় ঘটে যেতে পারে অঘটন। তারা চায় প্রশাসন যত তাড়াতাড়ি তা মেরামত ব্যবস্থা করে এবং উপযুক্ত ব্যবস্থা নিক। দুর্ঘটনা এড়াতে স্থানীয় ব্যবসায়ীরা গর্তের মুখে ইট ও বাঁশ দিয়ে তা ঢাকা দিয়ে রেখেছে। এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা কি বললেন, চলুন একবার শুনে নেব। তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Hooghly Barta।
আপনি দেখছি একটা রাস্তার উপর বড় গর্ত হয়ে রয়েছে। ওই যে আনুমানিক কতদিন ধরে এই গর্তটা দেখছেন?
মোটামুটি 12 দিন 13 দিন ধরে আছে এরমভাবে, আরও বেশি কম করে 12 দিন 13 দিন।
যে কোনো সময় এই তো সামনে প্রাইমারি স্কুল,
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট তো সাইকেল নিয়ে একজন দুম করে পড়েই গেল এখানে, তার জন্য এখানে এইসব ব্যবস্থা করে দেওয়া হয়েছে দিয়ে যে যাতে ঠিক হয়ে যায়।
ওই চাপাটা আপনারাই দিয়েছেন?
চাপাটা দিয়েছি আমরাই।
সামনেই তো প্রাইমারি স্কুল আছে,
হ্যাঁ, প্রাইমারি স্কুল আছে, প্রচুর প্রবলেম বাচ্চাদের।
তো কাউকে জানাননি?
হ্যাঁ, বলেছিলাম, তবু সেরকম কাজ হয় না কিছু।
কী বলেছে তারা?
বলেছে দেখছি, করে দেওয়ার ব্যবস্থা করছি।
যে কোনো সময় তো বড় সড়ো দুর্ঘটনা হতে হয়।
হ্যাঁ, বিরাট বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমরা চাপা দিয়ে বাঁশ দিয়ে রেখেছি, তাও দুবার বাঁশ ভেঙে গেছে, তাও দুবার বাঁশ ভেঙে গেছে, আবার বাঁশ দিয়ে আবার এরকম রেডি করে রেখেছি।
কী চাইছেন এখন?
আমরা চাই যাতে ঠিক হয়ে যায়, এটা ঠিক করে দিই।
কী নাম আপনার?
আমার নাম মানস ভৌমিক।